যে আবু তালেব যতদিন বেঁচে ছিলেন বাবা, জীবনে কোনোদিন আমার নবীর গায়ে একটা নখের আঁচড়ও কেউ দিতে পারে নাই। এ ময়মনসিংহের তারাকান্দার ভাইরা, আমার নবী যেদিনকে চলে গেলেন, নবীর চাচা মারা গেলেন সন্ধ্যার দিকে, পরের দিন সকালবেলা আমার নবীর মায়ের শুরু করে দিল। এমন মায়েরগুলো মারলো, পৃথিবীর ইতিহাসে সেটা বলার মতো না। আমার নবী শুধু বারবার বলতেছিল, চাচারা, আমার চাচা আবু তালেব গতকালকে মারা গেল আর আপনারা আমাকে এইভাবে মারলেন। উতবা বিন রবিয়া বলতেছে, তোরে মারবো দেখি তোরে এখন কে ঠেকায়। বাবা, তখন আমার নবী কাবা ঘরের দরজা ধরে কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ, চাচা চলে গেছে, তুমিও কি আমারে ভুলে যাইবা? আল্লাহ বলে, নবী, সারা দুনিয়ার মানুষ আপনারে ভুলে গেল, আমি রব আপনাকে বলবো না। আরো জোরে বলতে হবে, দুনিয়ার সবাই আপনাকে ভুলে গেল, আমি ভুলবো না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিথ। আপনার যখন এই দুনিয়ায় কোনো গার্ডিয়ান ছিল না, আপনি এতিম ছিলেন, মক্কায় আপনার কোনো অভিভাবক ছিল না, তখন আমি আল্লাহ আপনাকে দেখে রেখেছি। আমি আপনাকে এখন ভুলে যাব প্রশ্ন ওঠে না, বরঞ্চ সারা দুনিয়ার বেঈমান আপনাকে হিট করবে, আমি আপনাকে কোলের মধ্যে নিয়ে আদর করব। আরো জোরে বলতে হবে। বাবা, আমার নবী এমন একজন মানুষ ছিলেন, জীবনে কোনোদিন কাউকে একটা বকা দেন নাই, যার চরিত্রের গ্যারান্টি স্বয়ং আমার আল্লাহ নিজে দিয়েছেন। শোনেন কোরআনে কি বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার জোরে বলবেন, জীবনে হাড়ের রোগ হবে না। মাস্টার বাড়াও মাইকেলা, এবার আর একবার হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। বাবা, মুসা আলাইহিস সালাম ছিলেন এই দুনিয়ায় বনি ইসরাইলের নবী। ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল। হ্যাঁ মুসা, আমি তোরে বানিয়েছি বনি ইসরাইলের নবী। হ্যাঁ মুসা, আমি তোর ভাই হারুনকে বানিয়েছি বনি ইসরাইলের নবী। হ্যাঁ মুসা, আমি তোর শ্বশুর শোয়েবরে বানিয়েছি বনি ইসরাইলের নবী। আর আমার নবী মুহাম্মদকে বানাবো কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, সারা পৃথিবীর নবী। জোরে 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 জোরে। আমার নবীকে বানাবো সারা দুনিয়ার নবী, যার চেহারার দিকে একবার তাকাইলে জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। যার চেহারার দিকে একবার তাকাইলে ক্ষুধা লাগবে না। আরো জোরে কোন বাজান। আমার নবী এমন একজন মানুষ ছিলেন, উলামা একরাম জানেন, শামাইলে তিরমিজিতে আসছে, আমার নবীর চেহারা দেখা সাহাবা একরাম মাসকে মাস যুদ্ধ করতেন। জোরে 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 জোরে। খন্দকের যুদ্ধ, যেটাকে আহজাবের যুদ্ধ বলা হয়, এই যুদ্ধের সম্পর্কে একটা সূরাই নাযিল হয়েছে, সূরা আহজাব। জোরে কোন মারহাবা। সূরাটার নাম কি? আহজাব শব্দের অর্থ গর্ত, খাল। দিলটা এখন নরম করবেন, আমি জানি না এই মাহফিলে কার মা নাই, কার বাবা নাই। আমি গোপালগঞ্জের সন্তান, আপনি বৃহত্তর ময়মনসিংহের সন্তান। যদি একটা কথা বলবেন, এই দুনিয়া থাকার জায়গা না, ঠিক না বেঠিক? জোরে কন, থাকতে পারবেন? দুনিয়া সব মেনে নিব, আমার নবীর কেউ গালি দিলে জায়গায় পিটাইয়ে লুলা বানায় ফেলাবো। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখুলাম একরাম আল্লাহকে হাত উঁচু করে দেখাই দেন তো।
কই রাজি আছেন কি? তাকবীরের দ্বারা দেওয়া যায় নাই? এ রাখো রাখো রাখো। মাহফিলের মাঝখান থেকে একজন সিংহ পুরুষ, মমিন সিংহ, মোমেন সিংহ, এটা ময়মন সিংহ না, মোমেন সিংহ, মোমেনদের সিংহ পুরুষ, কথা ঠিক না বেঠিক? মাহফিলের মাঝখান থেকে একটা সিংহ পুরুষ লাফ দিয়ে দাঁড়ায় দেখায় দিবা আব্দুল হক সাহেবের মতো। পৃথিবীর সব মেনে নিব, আমার নবীর কেউ গালি দিল আর জায়গায় পিতে ফেলবো। আজকে আলেম ওলামারা গালি দেয়, আলেম ওলামারা জেলখানায় ভরে নিয়ে হাত পা বাইন্দা বেরি লাগায় ঘুরায়, আর পরিমণির মতো নট্টকি মনে হয় শ্বশুর বাড়ি যায়। কথা ঠিক না বা ঠিক? আজকে যদি আমরা আলেমরা এক হইতাম, কোন আলেমকে কারাগারে রাখতে পারতো না। একজন আর একজনকে কেমনে বাঁশ দেবে, কেমনে কি গরম ডিম দিবে, এই টিনটাই থাকে। কথা কন না কেন? শুধু এবার আমার সাথে একটা আওয়াজ দিবেন, দুনিয়ায় যেই মানুষটার জন্য আল্লাহ সারা দুনিয়া বানিয়েছে, ওই মানুষটার যদি কেউ গালি দেয় অথবা তার চরিত্র নিয়ে কেউ কথা কয়, তার সাথে আমাদের কোনো আপোষ থাকবে না। রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখে দুটো হাত আল্লাহ কেন করে দেখায় দাও। মাহফিলের মাঝখান দিয়া গলা ভাঙিয়ে যাবে। ও দুই ভাই কাইজা করে গলা ভাঙবা, ওইটা ভালো। হ্যাঁ, আর নবীর পক্ষে স্লোগান দিয়ে গলা ভাঙবা, এটা তোমার কষ্ট। নবীর পক্ষে যদি কারো গলা ভেঙে যায়, আমি দলিল দিয়ে গেলাম, হাউজে কাউসারে পানি দিয়ে তোমার গলা কাল্লা পরিষ্কার করে দিবেন। মগা কোথাকার গলা ভেঙে যাবে। এই ধানের সীসার নৌকা কয়ে গলা ভাঙবা না? আল্লাহ আকবার জোরে বলেন তো। রেডি আছেন তো এবার? ইনশাল্লাহ বলেন। কষ্টে বুকটা তখনই ফাটে যখন দেখি মামুনুল হক আজকে দুইটা মামলায় জামিন পেয়েছে। অতি শীঘ্র হয়তো আমাদের মাঝে ফিরে আসবে কিনা জানি না, তবে সবচেয়ে বড় কষ্ট লাগে মামুনুল হকের ছোট দুটা বাচ্চা যখন কোর্টের সামনে বাবারা দেখতে যায়। বাজানদের সবচাইতে বেশি কষ্ট লাগে যখন দেখি মামুনুল হকের ছোট বাচ্চাটা বাবারে ধরার জন্য হাতটা বাড়ায় দেয়, হাতের মধ্যে বড়ি থাকে, বাবা সন্তানটারে বিকু একটু আদর দিতে পারে না।
বাবার জ্বালা সন্তান কবু, বাবার কষ্ট সন্তান কবু ভুলতে পারে না। মালিক তুমি ভালো রাইখো সকলের বাবা, মালিক তুমি ভালো রাইখো সকলের বাবা। বাজান বুকটা তখনই ফেটে যায়, মামুন ছোট বাচ্চাগুলারে ধরে একটু আদরও দিতে পারে না। পুলিশ ধাক্কা দিয়া যখন সরাইয়া দেয়, বুকের মধ্যে এত কষ্ট গো বাবা। আমার মৌলা ছাড়া কেউ জানে না। আল্লাহ, হাজার হাজার মানুষের চোখের পানি যদি তোমার কাছে ভালো লাগে, এর ছেলে তুমি আমার ভাইদের চোখের পানির খাতিরে কারাবন্দী আলেম ওলামাকে মুক্তির ব্যবস্থা করে দাও। চলে কোন আমি বাবা, জেল তো আমার নবীও খাটছে, ঠিক না?